নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Happy Sunrise Amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদের অনুরোধের আরও একটি Train Time video. আজ আপনাদেরকে জানাবো কলকাতা থেকে কোন কোন ট্রেন তামিলনাড়ুর ভিল্লুপুরম জেলাতে যাচ্ছে। এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের অনুরোধের একটি ভিডিও। কি কি আছে ভিল্লুপুরমে, কেন মানুষ যান? ভিল্লুপুরম তামিলনাড়ুর একটি জেলা ভিল্লুপুরম। আর এখানে বিভিন্ন দেখবার জিনিস রয়েছে, যেমন জিঞ্জি ফোর্ট, দুর্গ প্রাচীর, কল্যাণ মহল, ভেনুগোপাল স্বামী মন্দির, ভিল্লুপুরম পুকুর, বিখ্যাত রঙ্গনাথ মন্দির, উল্লাহ খান মসজিদে, তিরুভামাথুর শ্রী রামনাথ ঈশ্বরায় মন্দির, 24 থেরুথাঙ্গারগাল, মেল মালয়ানুর, অঙ্গল পরমেশ্বরী, সিঙ্গাভারাম, ভেঙ্কটরমনা মন্দির, কৃষ্ণগিরি, মন্ডগাপট্টু, মেলচিত্তামুর, আরভিল, মাইলাম, তিরুভাকারাই, থিরুভেন্নাইনাল্লুর এবং মারাকানাম সৈকত। এরকম বিখ্যাত বিখ্যাত দেখার জিনিস রয়েছে ভেল্লোরপুরমে। তো এবার আসুন খড়গপুর থেকে কোন কোন ট্রেন যাচ্ছে ভেল্লুপুরমে। মোটামুটি খড়গপুর থেকে মোট 5টি ট্রেন যাচ্ছে তামিলনাড়ুর ভেল্লুপুরম সিটিতে। কোন কোন ট্রেন যাচ্ছে? প্রথমেই বলবো 12867 হাওড়া পুডুচেরি সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone south eastern railway. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার খড়গপুর জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টায় ছেড়ে যায় আর ভেল্লুপুরম জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 6টা বেজে 40 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এই ট্রেনটি প্রথম চালু হয়েছিল 8ই এপ্রিল 2010 সালে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে 22603 kharagpur villupuram superfast express. ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone southern railway. Kharagpur স্টেশনের 2 অথবা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 5 মিনিটে ছেড়ে যাচ্ছে আর ভিল্লুপুরম জংশনে গিয়ে পৌঁছাচ্ছি এক রাত্রি পরে সন্ধ্যা 7টা বেজে 5 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 29 ঘন্টা। যাত্রাপথে 18টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1832 কিলোমিটার। ট্রেনটির average speed 63 kilometre per hours. ট্রেনটিতে second sitting রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 17 ফেব্রুয়ারি 2012 সালে। বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে।
এরপর বলবো 22605 পুরুলিয়া তিরুনেলভেলি সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের দুদিন সোমবার শুক্রবার kharagpur থেকে 4 কিলোমিটার দূরে হিজলি স্টেশন থেকে হিজলি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 10 মিনিটে ছেড়ে যায় আর ভিল্লুপুরম জাংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 7টা বেজে 5 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 28 ঘন্টা 55 মিনিট। যাত্রাপথে 22টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1828 কিলোমিটার। ট্রেনটির average speed 63 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 23 এপ্রিল 2012 সালে। বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এরপর বলবো 12665 হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার kharagpur স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 5টা বেজে 50 মিনিটে ছেড়ে যাচ্ছে আর ভিল্লুপুরম জাংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 11টা বেজে 50 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 30 ঘন্টা। যাত্রাপথে 16টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1710 কিলোমিটার। ট্রেনটির average speed 57 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার টিকিট রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি প্রথম চালু হয়েছিল 3 জুলাই 2000 সালে। ট্রেনটিতে পেট্রোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে 12663 হাওড়া তিরুচিরাপল্লী সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের দুদিন রবিবার এবং বৃহস্পতিবার kharagpur জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 7টা বেজে 25 মিনিটে ছেড়ে যায় আর ভিল্লুপুরম জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 11টা বেজে 50 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 28 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 17টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1710 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে। ট্রেনটিতে আধুনিক এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটিতে পেট্রোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধু, এই তো kharagpur থেকে villupuram পর্যন্ত যাচ্ছে যে 5টি ট্রেন, তাদের যাবতীয় তথ্য জানালাম আপনাদেরকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর এরকম ভারতীয় রেলের Train Time ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।